বলো কেমন ফিলিং?
দারুণ দারুণ, আমি তো মানে এনজয় করি পুরো।
আমার আমার একটু মাথা ঘুরছে, নেমে পড়ে এমনি দেখবে। আর সায়ন কি বলছে, ভয়ও লাগছে আবার মজাও লাগছে। আমাকে চিনতে পারছো? ওই কালো কালারটা দেখো নাই তো। Hello friends, good morning, welcome back to new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন তো এখানে মেলা চলছে, এখানে আছি, তোমরা দেখেছো এর আগে দুটো ব্লগ। আর এই ব্লগ কবে পোস্ট হবে জানি না, কারণ কি এখন এই মেলার সময় ভিডিও করছি, আমার এখনো পুজোর ব্লগই শেষ হয়নি, এডিট করে কমপ্লিট হয়নি। ঠিক আছে, হবে তবে কনফার্ম।
হবে তবে কনফার্ম নেই।
যাই হোক, তো আজকে হচ্ছে আমাদের থার্ড দিন মেলা। সকালবেলা এখন বাজে কটা বাজে ঘড়ি পড়েছো, নটা বাজতে দশ, মানে আটটা পঞ্চাশ বাজে। আমরা দুজন এখন রেডি হয়েছি, এখানে একটা দিদির ছেলেকে দেখতে যাবো বলে, একটা পুচকু হয়েছে, এক মাস পেরিয়ে গেছে, তো ওখানে এখন যাব। তারপর ড্রেসটা দেখা একবার, এই দেখো পুচকুটার জন্য একটা পুচকু মতো জামা কেনা হয়েছে, আর খুললাম না, ঠিক আছে, চলো প্যাকেটে ভরো, চলো দেখে আসি। আর আজকে সারাদিন কি করছি না করছি সবটাই শেয়ার করবো তোমাদের সাথে, মেলা তো আছেই, তাছাড়াও সারাদিন সমস্ত কিছু শেয়ার করব। চলো ওখানে গিয়ে তারপর আবার দেখা হচ্ছে।
তো এই যে আমরা এখন ওই দিদিটার বাড়িতে চলে এসেছি। আর এই যে অন্বেষা, ওকে তো অনেকবার তোমরা ভিডিওর মধ্যে দেখেছো, ওকে আমরা খুশি খুশি বলি। তো ও এখন এই যে ঘুম থেকে জাস্ট আর কি উঠেছে, তাই আর কি মুডটা অফ, তাছাড়া কিন্তু ক্যামেরা ফ্রেন্ডলি ও খুবই। তো ও আর কি মানে ঘুম থেকে উঠেছে বলে এরকম করছিল। তো যাই হোক, ওর ভাইকে আমরা দেখতে এসেছি। আর ওর ভাইটা তো এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। আর বাচ্চা ছেলেদের কাজই হচ্ছে রাত্রেবেলা করে জেগে থাকবে আর সকালবেলা আর কি ঘুমাবে। তো সেরকমই ও ঘুমাচ্ছিল। তো বাচ্চারা তো ঘুমালে দেখতে খুবই সুন্দর লাগে, এমনিতেই ভালো লাগে। তা আমি আর কি আঙুলটা একটু ধরানোর চেষ্টা করছিলাম, দেখছিলাম ও ছোটো ছোটো আঙুলগুলো দিয়ে হাতটা ধরছে কি না। যাই হোক, তো ওইখান থেকে চলে এসেছি। আর আসার পরেই যে মা এখন আমাদেরকে সকালের খাবার দিয়ে দিয়েছে, মুড়ি চপ এসব আর কি খাওয়া দাওয়া করেছিলাম। আর ওই যে ভিডিও করেছিলাম তারপর থেকে সারা দিন আর কোনো ভিডিও করা হয়নি। এখন সন্ধ্যাবেলা ব্লগটা আবার কন্টিনিউ করছি। ভালো রকম একটু বৃষ্টি হয়ে গেল। আর এখন দেখো এই যে এসেছে আমার শ্বশুরমশাই, মানে বাবা এসেছে। বাবা তো বৃষ্টির মধ্যে একটা জায়গায় আটকে ছিল, তো অনেকক্ষণ দাঁড়িয়েছিল, তারপর বৃষ্টিটা ছাড়ার পর আবার বাড়িতে এসেছে। যাই হোক, তো একটু আগে আর কি এসেছে, যেহেতু মেলা চলছে, বাবাকে বলেছিলাম একদিন আসার জন্য। আর এখানে এই যে আকাশ এখন কার সাথে ফোনে গল্প করছে কি জানি। তো অনেকক্ষণ বসে থাকা হলো, গল্প টল্প চাটা খাওয়া হলো। তারপর এখন বাবা, মানে দুই বাবা মিলে চললো এখন আমার জেঠুদের বাড়িতে, ওইদিকে এখন দেখা টাকা করবে, বেড়াতে যাবে। তারপর কিন্তু দু মানে দু বিয়াই মিলে এখন মেলা দেখতে যাবে, ঠিক আছে। তো তার জন্য আর কি বেরিয়ে পড়লো দুজনে, দেখতে পাচ্ছ।
আর আমাদের আজকে মেলা যাবার একটু লেট হবে হয়তো, কারণ এখন রান্না বান্না আমি করব, তারপর হয়তো সমস্ত কিছু কমপ্লিট করে মেলা যাব। তো দেখতেই পাচ্ছ যে রান্না করতে আমি এখন শুরু করে দিয়েছি। এখন এই যে আকাশ আমার ভিডিও করছিল, আর মানে আমি যাইনি মেলা বলে আকাশ কিন্তু গেল না, কারণ কি বড়দিরা ফোন করে বলছিল যে আকাশ যদি আসে তাহলে আসুক। তো বলছে না তুমি রান্না বান্না করে নাও, তোমার হলে একেবারেই যাব, আর না যাওয়া হলেও কোনো ব্যাপার নাই, কারণ কয়েকদিনই মেলা যাওয়া হচ্ছে। যাই হোক, তো এখানে দেখো ফ্রাইড রাইস করব, তার জন্য সবজিগুলো আমি ভাজছিলাম, প্রথমেই ফ্রাইড করছিলাম, আর ভাতটা আর কি হয়ে গেছে। আর আজকে বেশ অনেকজনেরই রান্নাবান্না করছিলাম। দেখো এখানে আমার একটা বুনু এসেছে, মানে আমার একটা মাসির মেয়ে, মাসি মেসো তার মানে ভাই বুনু সবাই মিলে এসেছিলো, এদিকে বাবা এসেছিলো। তো বেশ কয়েকজনেরই রান্নাবান্না আজকে হচ্ছিলো। আর বড়দা পিসিমণিরা কিন্তু সকালবেলা আজকে বাড়ি চলে গিয়েছে। যাই হোক, এই যে মাসি ভাইকে দেখালাম, মেসো ছিল না এখন। তো রান্নাবান্না আমার হয়ে গেছে, ফ্রাইড রাইসটা দেখতেই পাচ্ছ এখানে কমপ্লিট করে নিয়েছি, আর সমস্ত রান্নাবান্নাই করে নিয়েছি। চলো শেয়ার করি তোমাদের সাথে। তো ফ্রাইড রাইস দেখলে তার সাথে করেছিলাম চানা মশলা, এটা একদম আলু ছাড়া সুন্দরভাবে মানে করার চেষ্টা করেছিলাম। আর এখানে করেছিলাম চিকেন। তো এই রান্নাগুলো আমি করেছিলাম। আর লুচিটা করতে বাকি আছে, লুচিটা তো ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, তো লুচিটা একটু পরে আর কি মা করেছিল। তো রান্নাবান্না করার পর ওই নটার দিক করে রেডি হয়ে কোনো রকমে দেখতে পাচ্ছ যে রেডি হয়ে মেলাতে আমরা এসেছি। আমি আর আকাশ দুজনে মিলে এসেছিলাম, জাস্ট একটু ঘুরে ফিরেই তারপরে কিন্তু চলে গিয়েছিলাম, বেশিক্ষণ ছিলামও না। আর দেখতেই পাচ্ছ যে বেশি সাজগোজও কিন্তু করিনি, মানে যত শর্টকাটে তাড়াতাড়ির মধ্যে সাজা যায়, কারণ কি এতটাই লেট হয়ে গিয়েছিলো তাই সাজগোজের পিছনে টাইমটা আর কি ওয়েস্ট করিনি। তো এখানে এসে আর কি খেয়াল করলাম কিছুক্ষণ পরেই একটা রাউন্ড ঘুরেছি, আর যে আমার মানে কান থেকে কানের খুলে পড়ে গেছে। তো কী আর করা যাবে, হ্যাঁ কানেরটা খুলে পড়ে গেছে। আকাশ সোনার নয় তো, না সোনার ছিল না, যাই হোক সোনা পরে আমি মেলাতে আসিও নি। তো এখানে আর কি কানের দোকান থেকে, এখানে তো মেলাতে তো প্রচুর কানের, কানের অভাব নেই, তো এখান থেকে এখন একটা কানের কিনে পরবো। তো প্রথমে এই কানেরটা দেখলাম আর কানের মধ্যে পরলাম, ভাবলাম হয়তো ভালো লাগবে, মাল্টি কালার আছে, কিন্তু একদমই ভালো লাগছিল না। তো তারপর আর কি আকাশ পছন্দ করলো, দেখো একটা এই যে রেড আর ইয়েলোর মধ্যে যে কালারের চুড়িদারটা পরেছিলাম সেই কালারেরই আর কি কানেরটা নিয়ে নিলাম। আমি মাল্টি কালার নিচ্ছিলাম তাহলে কি অন্যান্য ড্রেসের সাথেই পরা যাবে, আর এই কানেরটা নিলাম মানে হলুদ আর লাল ড্রেস পরলে একমাত্র পরতে পারবো। যাই হোক, তো এক রাউন্ড ঘুরেছি আর কানের কিনেছি। আর তারপর এখন এই যে একটা চাটের দোকানে এসে বসলাম। আকাশ বলছে কিছু খাওয়া দাওয়া না করে কি যাওয়া যায়, তো আমরা এক ঘন্টা এক ঘন্টার মধ্যেই কিন্তু বাড়ি ফিরে গিয়েছিলাম। তো এখানে এই যে দেখো চাট নিয়েছিলাম, পাপড়ি চাট দুজনে, কারণ কি মেলাতে দু তিন দিন ধরে আসছি কিন্তু চাটটাই খাওয়া হয়নি। তো চাট খেয়ে কিন্তু আজকে আর কোনো ব্লগ করা হয়নি। তো তার পরের দিন আবার সন্ধেবেলা যখন মেলা গিয়েছিলাম, মানে শেষ দিন চার নম্বর দিন মেলাতে আবারও রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ। আর রেডি রেডি হয়ে একেবারে জেঠুদের বাড়িতে চলে এসেছি। আর আজকে কিন্তু মেজদি, জিজু, দুটো ছেলে সবাই কিন্তু এসেছে। আজকে কিন্তু আমাদের গ্যাংটা অনেক বড়, সবাই মিলে মেলাতে যাব। তো আজকে আমি আগে আগে রেডি হয়ে চলে এসেছিলাম, কারণ কি আজকে রান্নাবান্না কিচ্ছু করতে হয়নি, সব কিছুই মারা করছে। আজকে আমাদের বাড়িতে কেউ নেইও, বিকালবেলা বাবাও বাড়ি চলে গিয়েছে, মানে আকাশের বাবার কথা বলছি। তো ওখানে দেখতে পেলে যে সবাই রেডি হচ্ছিলো, তো রেডি রেডি হয়ে আমরা এখন মেলায় চলে এসেছি। আর ওই যে দেখো আমাদের মেলার গ্যাং আজকে কতটা বড়, অনেকজন মিলে ছিলাম। তো এখান থেকে আজকে শেষ দিন যেহেতু মেলা, অনেক কিছুই কেনাকাটা করেছিলাম। তো এইখানে পুতুলের দোকানটা এসে এই পুতুলটা আমার এতটা পছন্দ হয়েছে, মানে কি বলবো, একশো টাকা করে দাম নিচ্ছিলো। আমি বলছিলাম যে পুতুলটা কিনবো, আকাশ বলছে কি বাচ্চা মেয়েদের মতো পুতুল কিনবে, ওই পুতুলগুলো নিতে হয় না, তোমাকে একটা বড় টেডি কিনে দেবো। যাই হোক, এই সান্ত্বনা দিয়ে এখন আমি পুতুলটা কিনিনি, তো মানে দেখছিলাম আর কি। তো পুরো মেলাটাই আজকে ঘুরে ঘুরে দেখছিলাম, তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর আজকে যেহেতু বিকালের দিক করে বৃষ্টি পড়েনি, তাছাড়া যবেই মেলা এসেছি প্রত্যেক দিনই কিন্তু বৃষ্টি, আজকে যেহেতু বৃষ্টিটা হয়নি তাই কিন্তু আজকে মেলাটা খুব ভালো জমেছিল, মানে লোকজনের ভিড়টাও ভালো ছিল। তো কিছুক্ষণ আর কি ঘোরাফেরার পর আকাশ এসেছে আজকে আবারও আর কি রাইডে চড়বে বলে, প্রথম দিন চেপেছিল। আর কালকে তো যে ব্লগটা দেখালাম যে কয়েক মানে কয়েক ঘন্টাও বলবো না, মানে কয়েক মিনিটের জন্য এসেছিলাম, তো সেজন্য আর কি কোথাও চাপা হয়নি। তো এখানে আজকে আমিও চাপতে চাইছিলাম না, কিন্তু আকাশ আজকে এক প্রকার জোর করেই আমাকে আর কি রাইডে চড়াবে, টোরা টোরা যেটা হয়। তো দেখতেই পাচ্ছ হাসি মুখে আঙুল দেখাতে দেখাতে নাচতে নাচতে যাচ্ছি, কিন্তু আমার কিন্তু এসবে প্রচণ্ডই ভয় লাগে। তো ইলেকট্রিক নাগরদোলা তো আমি চাপিই না, মানে প্রচণ্ডই ভয়। কিন্তু এই টোরা টোরাটা যখন প্রথমবার উঠেছিল আর প্রথমবার যখন আমাদের গ্রামে বসেছিল মেলাতে, সেই বছর চেপেছিলাম, আজ থেকে দু তিন বছর আগে। তো এমন আর কি মাথা ঘুরেছিল যে আমি কিন্তু আর মানে চাপিনি। আজকে আকাশ আমাকে জোর করে চাপিয়েছে, আমার ভাই আর মেজদির বড় ছেলে সায়ন, ওরা দুজনে চেপেছে, আর এদিকে আমি আর আকাশ চেপেছিলাম। তো প্রথমে ঠিক ছিল, এখন আর কি আস্তে আস্তে উঠছে বুঝলে। আর এখানে আমি আর কি চেঁচানো শুরু করেছি। যাই হোক ভয়েসটা আমি আর দিলাম না, মানে প্রচণ্ড চিৎকার করছিলাম। তো আকাশ বললো, ওর তো ভয় লাগেনি, তো আকাশ বললো ফোনটা রাখি, ফোনটা পড়ে যাবে। দেখো এইভাবে আর কি ঘুরছিল। তো প্রথমে ভয় লাগছিলো জানো তো, কিন্তু তারপর কিন্তু আর একদমই ভয় লাগেনি, বেশ ভালো মজা লাগছিল। শেষে খুব জোরে আর কি মানে ঘুরিয়েছিল, তখন কিন্তু একটু মাথাটা ঘুরে গেছিল।
বলো কেমন ফিলিং?
দারুণ দারুণ, আমি তো মানে এনজয় করি পুরো।
আমার আমার একটু মাথা ঘুরছে, নেমে পড়ে এমনিতে কিছু কেন বলবো, যখন পোস্ট করবো তখন দেখবে। আর সায়ন কি বলছে, ভয়ও লাগছে আবার মজাও লাগছে। চলো।
ঘোরাফেরা, কেনাকাটা, রাইডে চড়া সমস্ত কিছুই কমপ্লিট। আর মেলাতে যেটা মূল জিনিস খাওয়া দাওয়া, আমরা এখন খাওয়া দাওয়া করতে এসেছি। তো এখন চিকেন পকোড়া খাচ্ছিলাম, মানে সূর্য বললো চিকেন পকোড়া খাবো, তো পাশের একটা দোকানে খুব সুন্দর পকোড়া করছিল, তো এখান থেকে ওর মশাই এখন ওর জন্য পকোড়া এনে দিয়েছে, আর এক্সট্রা আরও এক প্লেট এনেছিল, সেখান থেকে সবাই মিলে আমরা একটা করে টেস্ট করেছিলাম। আর তাছাড়া আমরা যে দোকানটায় বসেছিলাম এখানে তো অনেক রকম খাবার দাবার মানে পাওয়া যাচ্ছিলো। তো এখান থেকে এখন যে যার মতো আর কি পছন্দ করে খাবার নিয়েছে। সায়ন নিয়েছিল ছোলা বাটরা, ওম নিয়েছিল ধোসা, মেজদি নিয়েছে মোগলাই পরোটা।
এখানে আকাশ নিয়েছে চাউমিন, আর আজকে কিন্তু আমি নিয়েছি মোগলাই। মানে আগের দিন আমি চাউমিন খেয়েছিলাম, আকাশ মোগলাই নিয়েছিল, আজকে আমি মোগলাই খেয়েছি, আকাশ চাউমিন নিয়েছিল। মানে দুজন আর কি অল্টারনেট করে নিয়েছিলাম, ভাগাভাগি করে খাওয়া হয়েছিল। যাই হোক, খাওয়া দাওয়া করার পর মানে আমরা একটা করে কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে বাড়ি ফিরে গেছি, কারণ কি আর ঘোরাফেরার মতো কোনো মানে শক্তি ছিল না। এখন বাড়িতে বসেই আছি, আর বাড়িতে বসে এখন ভিডিওটা শেষও করব। আর বাড়িতে এসে দেখছি আমার বাবা মেলা থেকে বেশ কয়েকটা ফুলদানি কিনে নিয়ে এসেছে, আর ফুলদানিগুলো বেশ সুন্দর দেখতেও লাগছিল। তো এগুলো দিয়ে আর কি ভিডিওটা শেষ করলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আর মেলার ব্লগ আজকে এন্ড, কয়েকদিন ধরেই মেলার ব্লগ পোস্ট করছিলাম, তোমরাও বোর হয়ে গেছো, এবার নতুন ব্লগ তোমাদের সাথে পোস্ট করব। যাই হোক, তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে।